শ্রীমতী হচ্ছে কাকনের হবু শাশুড়ি, এটা জানতে পেরে অবাক হয়ে যায় দুর্গা কৌশিকী। দুর্গা শ্রীমতীর সামনে গিয়ে দাঁড়ায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৌশিকী বলতে থাকে, এত বড় একটা কোম্পানি চালাই, এতটুকু বুদ্ধি নিয়ে তো চলতেই হবে, কারণ আকাশে তো চিল শকুন ওরা উড়ছে। আর তখন বৌদি বলে, তুমি কি আমাদের মেন করে বলছো? আর তখন বলে, ধরে নাও তাই। তখন বলে, তাহলে চিল শকুনের দৃষ্টি তো জানোই, সব দেখতে পায় ওরা, আমিও সব বুঝতে পারছি, কিছু তো একটা চলছে যেটা তুমি খুব ভালো করেই জানো, আর I am sure যে সেটা রাজনাথও জানে। কৌশিকী, তোমার এই গোলক দাদা আমি একদিন ঠিক সলভ করবো। কৌশিকী তখন আর কোনো কিছু না বলেই সেখান থেকে চলে যায়। দেখা যাবে কৌশিকের মা বলতে থাকে, বৌদি এখনো তো শান্তি হয়নি, এখনো মেয়েটার পিছনে পড়ে আছে, তুই বারবার করে বলছিস জগদ্ধাত্রী সুস্থ, কেন করছিস, কেন এসব করছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না। তার তো মেডিকেল টেস্ট সবকিছুই হলো, তাহলে কেন করছিস? আর তখন বলে, সেটা তুমি বুঝবে না। তখন উৎসব বলে, মামি তুমি এসব ছাড়ো তো, এদের কথা ছাড়ো, আমাকে একটু তাড়াতাড়ি খাবার দাও তো, আমি আবার অফিসে যাব, সেখানে তো আবার কাজ আছে, সেটা তো আমাকে করতে হবে না, না করলে তো আবার ওই কৌশিকী মুখার্জি স্যালারিটা আটকে দিবে। আর তখন কৌশিকের বাবা বলে, এটাই তো স্বাভাবিক, ওটাই সিস্টেম, তোমার শেখা উচিত ছিল, শেখা উচিত ছিল, তুমি তো সেটা শিখোনি, বড় লোকের বকাটে ছেলেদের মতো তুমি বড় হয়েছো, হাতে টাকা উড়িয়েছো, মদ খেয়েছো, ফুর্তি করেছো, ব্যাস। তখন কৌশিকের মা বলে, হ্যাঁ একের পর এক তুমি অপরাধ করেছো, থানায় বড় বড় অপরাধ উঠেছে, কে তোমাকে বাঁচিয়েছে সেখান থেকে? কৌশিকী মুখার্জি, আমার মেয়ে, আজ তুমি তার বিরুদ্ধে কথা বলছো। এরপর উৎসব বলতে থাকে, প্লিজ অ্যাডভাইস করো না আমাকে, একদম অ্যাডভাইস করো না। তখন সানবীর চলে আসে। সানবীর এসে বলতে থাকে, কি হচ্ছে কি, কার সাথে এইভাবে কথা বলছিস ভাই, ভাই ভুলে গেছিস না তুই একদম সবকিছু জ্ঞান হারিয়ে ফেলেছিস? আর তখন বৌদি বলতে থাকে, তুই একদম অ্যাডভান্স দিবি না। এরপর বলতে থাকে, দেবো তো, 100 বার দেবো, 1000 বার দেবো, কেন দেবো না বলো তো? তুমি না ভাইয়ার জীবনটা একদম পুরো নষ্ট করে দিলে। হ্যাঁ তুমি নষ্ট করে দিয়েছো, তোমার অন্ধের শ্রেহে ভাইয়ার পুরো জীবনটা একদম নষ্ট হয়ে গেছে। তাই একদম তুমি দায়ী। আজকে ভাইয়া নিজের পার্সোনাল লাইফেও সুখী নয় আর প্রফেশনাল লাইফেও সুখী নয়, শুধুমাত্র এর জন্য তুমি দায়ী। প্রশ্রয়, তুমি ভাইয়াকে মানুষই করতে পারোনি। আর তখন বলে, এই তুই চুপ করতো, একদম চুপ, জ্ঞান দিতে আসবি না, জ্ঞান দেওয়ার হলে নিজের শ্বশুর বাড়ি যাও, যাও শ্বশুর বাড়ি, তোমার বাপের বাড়ি যাও, নিজের বাড়ি যাও। আর তখন বলে, আমি জানি জানি বলেই সেই জন্য আমি আমার অধিকারটা দেখাচ্ছি, বুঝতে পেরেছো? আর তখন কৌশিকের মা বলে, এই সানবীর স্যার ছেড়ে দে তো, ছাড়। তখন সানবীর বলতে থাকে, আচ্ছা আমি একটু বের হচ্ছি। কৌশিকের মা বলে, কোথায়? তখন বলে, ওই তো আজকে কিছু করতে হবে তো, বিকেলবেলা আসবে না কাকনকে দেখতে, তো কথাবার্তা বাকি এখনো, ডেট ফাইনাল করতে হবে, তারপর হচ্ছে আইবুড়ো ভাত হবে, মেহেন্দি আছে, সমস্ত কিছু তো রেডি করতে হবে, অনেকগুলোই তো কাজ, জানোই তো, কারো তো কোনো মাথা ব্যথা নেই। মনে হয় বলো তো একই বাড়িতে চারটে আলাদা আলাদা ফ্যামিলি আছে। টেলিফোন আসে আর তখন সানবি বলে, আমি দেখছি, এই বলে ফোনটা রিসিভ করে। ছেলের মা ফোন করেছে, মানে কাকনের হবু শাশুড়ি ফোন করেছে। তখন বলে, হ্যাঁ বলুন। এরপর কৌশিকের কথা জিজ্ঞেস করে আর তারপরে বলতে থাকে যে বর্দি তো বের হচ্ছে, আচ্ছা কথা বলুন, এই বলে কৌশিকের মায়ের কাছে ফোনটা দেয়। কৌশিকের মা তখন ফোনে কথা বলতে থাকে। এরপর নিয়ম আচরণ এই সমস্ত কথাই বলতে থাকে যে আপনারা চলে আসুন, সব ব্যবস্থা করা আছে, সবকিছু মানি, শুভ লগ্ন হচ্ছে 6টা থেকে 7টা পর্যন্ত বলে ফোনটা রেখে দেয়। এদিকে বৌদিহি জানতে চায় ছেলেটার নাম কি, ছেলেটার বাড়ি কোথায়, কি করে? আর তারপরে বলতে থাকে ওদের বিশাল বড় একটা কোম্পানি আছে, ওরা ডক্টর, নার্সিং হোম আছে বিশাল বড়। আর তারপরেই নাম জানতে চায়, নাম জেনেই বৌদি মুখার্জি অবাক হয়ে যায়। আসলে শাশুড়ি হচ্ছে শ্রীমতী। কি দেখা যায় কৌশিকী ফোন করে দুর্গাকে, ফোন করে সবটা জানায় কাকনের বিয়ের সম্পর্কে, বিয়ের ব্যাপারে। আর তারপর দুর্গা শুনে তো খুব খুশি হয়ে যায়। এরপর চিল্লাতে থাকে যে কৌশিকী তুই কি বলছিস রে, বাড়িতে তো খুব আনন্দ হবে তাই না? আর তোর মেয়ে খুব ভালো নাচ জানে, তোর মেয়ে তো নাচবে, নাচবে না? আর তখন বলে হ্যাঁ নাচবে তো। তারপর বলে তুই কিন্তু আমাকে বারণ করতে পারবি না, আমি কিন্তু এই বিয়ে আশীর্বাদ সবটাতেই থাকবো, বুঝতে পেরেছিস? তারপর দেখা যাবে কালিদাকে ডেকে নেয় দুর্গা আর বলতে থাকে জানিস কি হয়েছে? এরপর বলে তুই এমন করছিস কেন? তখন বলে আরে কাকন, মানে কৌশিকী মুখার্জির কাকন, ওর বিয়ে, বিয়ে রে, আমার দিদির বিয়ে, কোন মুখার্জির বিয়ে, এই বলে চিৎকার করতে থাকে। কি তখন বলছে আরে তুই থাম, তুই এত চিৎকার করছিস কেন? তখন বলে তুই কি বলিস, আমার দিদির বিয়ে আমি চিৎকার করবো না? এরপর দুর্গা আরো অনেক কথাই বলতে লাগে। তখন কৌশিকী বলছে তুই বেশি সিনেমা দেখিস তাই না? আর তখন বলে হ্যাঁ গুরু, সিনেমা দেখি মানে একদম। কৌশিকী হাসতে থাকে। তখন বলে এই শোন না, আমার দিদি কোথায় রে, মানে নতুন বউ কোথায়? আর তখন বলে সাজানো হচ্ছে ওকে। এরপর বলে তা দুর্গা বলে আমার না যেতে ইচ্ছে করছে জানিস তো, আমার দিদিটাকে আমার দেখতে ইচ্ছে হচ্ছে, আমার জামাইবাবু আমি কিন্তু ওকে জিজু বলে ডাকবো। কৌশিকী আমি কিন্তু তোদের পরিবারের একজন তাই না বল, আমি কিন্তু যাব, শোন আমি বলে দিলাম আমি যাব। আর তখন কৌশিকী বলে তুই যাবি, কিন্তু কি করে, তোকে তো সবকিছুর দায়িত্ব নিতে হবে, তুই এভাবে যদি যাস সবাই তো বুঝতে পেরে যাবে। আর তখন বলে আমি আমার মা সেজে যাব, আমি জগদ্ধাত্রী মুখার্জি সেজে যাব। এরপর বলে তোর মা মানে কোথায় থাকবে? আর তখন বলে আমি আমার মাকে আমার মাথায় করে রাখবো, তুই ওসব নিয়ে একদম চিন্তা করিস না তো, একদম চিন্তা করিস না, ঠিক ম্যানেজ হয়ে যাবে। আমি কিন্তু বিয়ে থেকে আশীর্বাদ থেকে সব কিছুতে আমি থাকবো, আজকেও কিন্তু আমি যাবো। কৌশিকী বলতে থাকে তোর বিপদ হলে তো চলবে না, বুঝতে পেরেছিস? তোকে তোকে কিন্তু এই কোম্পানির সব কিছু দায়িত্ব তোকে নিতে হবে, এই কোম্পানিটা তোকে চালাতে হবে। তখন বলে কি বলছিস, আমি এই কোম্পানিটা চালাবো? আমাকে তো এবার চিন্তায় ফেলে দিচ্ছিস। আর তখন বলে হ্যাঁ, তোকে তোর মাকে সামলে তারপর এই কোম্পানিটা চালাতে হবে, তাছাড়া তোর বাবাও তো কিছুদিন পর রিটায়ার্ড করবে বল, তখন তোকেই তো সংসার সবকিছু দেখতে হবে। আর তখন থাকে তুই কিন্তু আমাকে মানে একদম চিন্তায় ফেলে দিলি। আর কৌশিকী বলছে তাছাড়া আমিও তো ক্লান্ত হয়ে যাচ্ছি বল, এবার তো আমাকেও এই সমস্ত থেকে একটু মুক্তি পেতে হবে, তোকে সবটা দিয়ে। তারপরে দেখা যায় দুর্গা বলতে থাকে না তোর মুক্তি নেই, তোকে মুক্তি দেবো না, তুই হচ্ছিস গুরু, আর তুই তুই আমার পাশে না থাকলে কি চলবে বল? তুই আমার মাকে যা হেল্প করেছিস না, তুই আমার মাকে সত্যি অনেক করেছিস। তারপর দুর্গা খুব মন খারাপ করে আর বলে আমারও তো ইচ্ছে করে বল পরিবারের সাথে থাকবো, একসাথে এই বিয়েতে গিয়ে সবার সাথে থাকবো, কথা বলবো, কিন্তু আমার কি সেই ভাগ্য হবে না? আর তখন কৌশিকীও দুর্গার কথা শুনে মন খারাপ করে। দুর্গা বলে আমি তো ছোটবেলা থেকেই কাউকে পাইনি বল, আমার কি মন খারাপ করে না? সাথে থাকতে ইচ্ছে করে তো, মা কাউকে তো পাইনি, তো আমার ছিল, কিন্তু সবাই থেকেও তো আমার কাছে কেউ ছিল না। না খুব ইচ্ছে জানিস তো, মা বাবা পিসি ভাই বোন ঠাম্মা দাদু সবাই একসাথে থাকবে, আমি কিছু জানি না, আমি কিন্তু যাবো। আর তখন বলে আচ্ছা বেশ, তুই আসতে যদি পারিস তাহলে আসবি। দুর্গা বলেই দেয় যে দুর্গা মা সেজে যাবে। এরপর দুর্গা জানতে চায় যে আচ্ছা বলতো বরের নাম কি, আর তখন বলে বরের নাম বলে বলতে থাকে। এদিকে দেখা যাচ্ছে হবু বর আর তার মা চলে এসেছে। এরপর তাদের পরিচয় দিয়ে দেয়। তখন সবাই খুশি হয়, খুশি হয়ে তাদেরকে বসতে বলে। সেই ছেলেটি সবাইকে প্রণাম করে নেয়। এরপর বৌদি মুখার্জিও চলে আসে, বলতে থাকে আমার ছেলে তো আপনাদের মেয়েকে খুব ভালোবাসে, খুব পছন্দ করে, তো বলেই দিয়েছে বিয়ে করলে ওকেই করবে, ওকে ছাড়া বিয়ে কাউকে করবে না। এরপর মিষ্টি এনে মিষ্টি দেয়। তখন বলে এসবে কি দরকার ছিল, তখন বলে যে একটু তো মিষ্টি মুখ করতেই হবে না। এরপর ছেলের মা বলতে থাকে কিন্তু আপনাদের মেয়ে কোথায়? আর তখনই বলতে সানবীর বলে যে আমি এক্ষুনি আনছি। এই বলে আনতে যাওয়ার আগেই দেখা যাবে কাকনকে নিয়ে এদিকে মেহেন্দি, কৌশিকী আর পৃথা চলে আসে। আর তারপর বলতে থাকে তার বোধহয় আর দরকার পড়বে না। আর তখনই দেখা যায় কাকন সামনে গিয়ে দাঁড়ালে ছেলের মা জিজ্ঞেস করে তোমার নাম কি, তখন তো সবাই অবাক হয়ে যায়। এদিকে মেহেন্দি বলতে থাকে ও মা আপনি কি কিছু জানেন না, আসলে আমাদের মেয়ে। আর তখনই কৌশিকী বলে আসলে আমাদের মেয়ে তো কথা বলতে পারে না, কানে শোনে না, আপনাকে কি কেউ কিছু বলেনি, কি জানেন না? আর আপনাদের ছেলে তো জানতো, সবটা বলেনি। আর তখন দেখা যাবে ছেলের মা ছেলেকে জিজ্ঞেস করে যে কিরে তুই কি সবটা জানতি, জেনে শুনে তুই ওকে ভালোবেসেছিস? তখন সে তো কিছুই বলতে পারে না। এরপর সবাই মিলে জিজ্ঞেস করতে থাকে যে কি হলো বলো, তোমার কোনো ভয় নেই, তুমি বলো, নির্দ্বিধায় তুমি বলতে পারো, তোমার যদি ইচ্ছে হয় তাহলে তুমি বিয়ে করবে। এরপর উৎসব এসে নানান কথাই বলতে লাগে। আর তখন দেখা যাবে সে কি বলে তুই চুপ থাক তো, চুপ থাক প্লিজ, আজকে দিনে তুই কোনো রকম কোনো কথা বলিস না। আর তারপরে দেখা যাবে স্বয়ম্ভু চলে আসে। স্বয়ম্ভু এসে বলতে থাকে ও যদিও কথা বলতে না পারে, কানেও শুনতে না পারে, কিন্তু আমাদের থেকে ও অনেক দুর্দান্ত, অনেক চালু, ও সব কিছুতে ফার্স্ট। ছেলের মায়ের মনটা তো একটু খারাপ হয়ে যায়, আসলে তাকে এই কথা বলতে পারে না, কানে শুনতে পারে না, এটা শোনার পর সে কিছুতেই রাজি হতে চায় না। তারপরে দেখা যাবে কিছু না বললে, এরপর ছেলেটিও বারবার করে জিজ্ঞেস করলেন কিছু না বললে, তখন ছেলের মা বলতে থাকে আচ্ছা চল আমরা বরং চলে যাই। তারপরে দেখা যাবে এদিকে কৌশিক কে নিয়ে ভিতরে যেতে বলে। আর তখন রাজনাথ বলতে থাকে এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না, মেয়েকে ডেকে এভাবে এটা কিন্তু অপমান হচ্ছে। তখন কৌশিকের মা বলে আচ্ছা রাজনাথ চুপ থাকো। যখন চলে যেতে লাগবে ঠিক তখনই দেখা যাবে যে ছেলেটি ভালোবাসে সে বলতে থাকে আসলে আমি সবকিছু জানতাম, জেনে শুনেই আমি পছন্দ করেছি, বিয়ে করলে ওকেই বিয়ে করব, আমার কোনো আপত্তি নেই। এটা শুনে তো শ্রীমতী অবাক হয়ে যায়। মেহেন্দি ও বাংসি দেওয়ার চেষ্টা করলে পারে না। এরপর ছেলেটি বলেই দেয় যে বিয়ে করলে ওকেই বিয়ে করবে। মেহেন্দি বলে আমার মনে হচ্ছে তুমি আবেগের বশে বলছো। আর তখন বলে না আমি আসলে সত্যি বলছি, মন থেকে ওকে ভালোবাসি। দুর্গা যখন আসে শ্রীমতীকে দেখেই অবাক হয়ে যায়, বুঝতে পেরে যায় এটাই তো শ্রীমতী। দুর্গার কাছে জানতে পারে এটাই হচ্ছে শ্রীমতী, যে কিনা জগদ্ধাত্রীকে অপারেশন করেছিল আর করে এমন অবস্থা করেছে সারা জীবনের মতো। কৌশিকী বারণ করে দেয় বিয়ের।